হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো ও সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো তোমার মোবাইল ফোনে যদি সিম কার্ড সাপোর্ট করছে না, নো সিম কার্ড সার্ভিস দেখাচ্ছে, তাহলে এই সমস্যার সমাধান করবে কিভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাকে বলবো। যেমনটা বন্ধুরা, সিম কার্ড তুমি অবশ্যই নিশ্চয়ই খুলেছো, সেটাকে পুছেছো, আবার ভালো করে লাগিয়েছো, এইসব করার পরেও কিন্তু তোমার সিম কার্ড এখনও সাপোর্ট করছে না। যেমনটা বন্ধুরা, ওই সিম কার্ডে যদি অনেকটা পুরনো হয়, অনেক দিনের সিম কার্ড হয়, ওই সিম কার্ডে রিচার্জ করাওনি, তাহলে কিন্তু ওই সিম কার্ডটা অবশ্যই বন্ধ হয়ে যাবে। এবার যদি তোমার ওই রকম সিম নয়, একদম নতুন সিম রিচার্জ ছিল, তোমার সিম কার্ডটা বন্ধ হয়ে গেছে বা রিচার্জ নেই, কিছুদিন হলো রিচার্জ শেষ হয়েছে, তাহলে কিন্তু এটা বন্ধ হওয়ার কথা নয়, এটা কিন্তু কোনো সমস্যা হয়ে গেছে, তার জন্যই কিন্তু তোমার সিম কার্ডটা বন্ধ হয়ে গেছে। তো কীভাবে এটা সমাধান করবে আজকের এই ভিডিওতে আমি তোমাকে বলবো। এর জন্য বন্ধুরা নিজের মোবাইলের সেটিংয়ে চলে আসবে। তো বেসিক কিছু সেটিং বলছি, এইগুলো ট্রাই করে দেখো। এরপর কি করবে বন্ধুরা, এই সার্চ বারে ক্লিক করে দেবে। সেটিংয়ে সার্চ বারে ক্লিক করার পর এইখানে লিখবে RES, এইটাই লিখবে। লেখার পর দেখো এখানে চলে আসবে রিসেট বলে একটা অপশান চলে আসবে, এই অপশানের উপরে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এইখানে রিসেটের অপশানে ক্লিক করে দেবে। তারপরে বন্ধুরা দেখো এখানে একটা অপশান পেয়ে যাবে রিসেট mobile network সেটিং, এই অপশানটার উপরে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথেই তোমার mobile network সেটিং পুরো রিসেট হয়ে যাবে। এটা তোমার কোনো ধরনের ডেটা যাবে না, শুধু মোবাইল নেটওয়ার্ক সেটিংটা একবার রিসেট হয়ে যাবে। তো এটা করে নেবে। এটা করার পর বন্ধুরা এবার তোমার কি কাজ দেখো, এবার তুমি এইখানে একটা জিনিস খুঁজে পাবে, সেটা হলো অ্যাপ বলে। দেখো বন্ধুরা, যেটা প্রত্যেকটা ফোনে রয়েছে অ্যাপস, এই অ্যাপসের অপশানে ক্লিক করে দেবে। একটা তুমি কাজ করবে, দেখো এই থ্রি ডটের অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে একটা অপশান থাকবে রিসেট অ্যাপ প্রিফারেন্স, এই অপশানের উপরে ক্লিক করে দেবে। এই অপশানের উপরে ক্লিক করার পর তোমার ফোনে যতগুলো অ্যাপ ডাউনলোড করা রয়েছে সেই অ্যাপগুলো কিন্তু সবগুলো ডিলিট হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তোমার ডেটা কিন্তু চলে যাবে, ডিলিট হয়ে যাবে। এটা কিন্তু করার আগে একবার ভেবে নেবে যে এটা তুমি করার দরকার আছে কিনা। এটা করলে কিন্তু তোমার মোবাইল ফোনে যত ধরনের অ্যাপ রয়েছে তার প্রত্যেকটা ডেটা ক্লিয়ার হয়ে যাবে, মানে একদম নতুনের মতো হয়ে যাবে প্রত্যেকটা অ্যাপ। তো এটা ভেবে চিন্তে করবে। তো বন্ধুরা দেখো এখানে তুমি একটা অপশন পেয়ে যাবে এই সার্চ বারে। তো এই সার্চ বারে অপশানে ক্লিক করে দেবে, এইখানে লিখবে সিম বলে, SIM সিম বলে লেখার পর দেখো বন্ধুরা এখানে একটা অপশন চলে আসবে সিম টুল কিট, এই অপশানের উপরে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে তুমি কি করবে, এখানে একটা তোমার কাজ, সেটা হলো বন্ধুরা এখানে একটা এর যে ডেটা রয়েছে এর ডেটা এখানে স্টোরেজে ক্লিক করবে। স্টোরেজে ক্লিক করার পর ক্লিয়ার অল ডেটায় ক্লিক করে এর পুরো ডেটা ক্লিয়ার করে দেবে। এর ডেটা পুরো ক্লিয়ার করলে কী হবে না, তোমার সিম টুলের ভেতরে যত রকমের জাম্পস আছে সবগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। কোনো ধরনের ভাইরাসের জন্য যদি তোমার সিম সাপোর্ট করছে না, তাহলে কিন্তু এটা অ্যাপটা রিসেট হয়ে যাবে। সিম টুলের অ্যাপটা রিসেট হওয়ার সাথে সাথেই প্রত্যেকটা অ্যাপ কিন্তু তোমার মোবাইল ফোনে সাপোর্ট করবে। আর এই কয়েকটা সেটিং নিজের ফোনে অবশ্যই অ্যাপ্লাই করো, তারপর রেজাল্টটা কী হচ্ছে নিশ্চয়ই কমেন্ট করে বলো। আর এরপরেও যদি তোমার সিম ঠিক হচ্ছে না তাহলে নিশ্চয়ই কমেন্ট করে বলো। এরপরে আবার একটা ভিডিও নিয়ে আসবো যার উপরে বলে দেবো তুমি তোমার সিম ঠিক করবে কীভাবে। চলুন গুড বাই, দেখাবে আবার একটা নতুন।